আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকত। ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই গাড়িটা আপনি কিনলেন?
জি।
কত মডেল এটা কিনলেন আপনি?
2018 মডেল।
2018 মডেল। কততে কিনলেন?
ওভারঅল 23 লাখ টাকা পড়ছে।
আচ্ছা, গাড়ি আপনার এটা কোন শোরুম থেকে কিনলেন?
Best car.
Best car. আপনার পাশে যে চাবি নিয়ে দাঁড়ানো আছে ওনার নাম কি?
মোহাম্মদ রহিম।
মোহাম্মদ রহিম ভাই। রহিম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
যাক, উনি গাড়িটা নিলেন এবং আপনাদের মাঝে আপনার টাকা পয়সার বিষয় নিয়ে কোনো রকম কোনো লেনদেন, কোনো বাকিটা কি আছে কিনা?
না, ওনাকে আলহামদুলিল্লাহ, উনি যেভাবে চাইছে এভাবে সবকিছু আমি বলে বুঝাই।
যাক, আলহামদুলিল্লাহ। ভাইয়া, আপনি কি খুশি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এতে করে তো কোনো আপত্তি নাই গাড়ি নিয়ে এবং আপনার টাকা পয়সা লেনদেন নিয়ে আপনাদের মাঝে কোনো রকম কোনো বাধা সৃষ্টি নাই তো? জি, ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও আসবেন। আমাদের বনানী বেস্ট কার হাউজের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে এই পর্যন্ত শেষ করলাম, গাড়িটা আমরা ডেলিভারি দিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।